আজকে আমি আপনাদের সাথে কোমরের ব্যথা যন্ত্রণা নিয়ে দু চারটে কথা বলবো বলে ভিডিওটা করছি, কিন্তু আমি বুঝতে পারছি না, নিজেই খুব টেনশানে পড়ে যাচ্ছি যে কোথা থেকে শুরু করব আর কোথায় গিয়ে শেষ করব। কারণ বলা হয়ে থাকে যে এই কোমরের ব্যথা যন্ত্রণা এটা এমন একটা রোগ যার জন্য চিকিৎসকের অভাব নেই, রোগীদেরও অভাব নেই, আবার রোগীদের কষ্টেরও কোনো শেষ নেই। এক কথায় যদি বলি, এর শতভাগ চিকিৎসাও নেই। কেন বলছি এ কথা? তার কারণ একজনের যদি কোমরের ব্যথা হয়, সেই মানুষটা যাবেন কোথায়? তিনি কি একজন ফিজিওথেরাপিস্টের কাছে যাবেন, নাকি একজন রিউমাটোলজিস্টের কাছে যাবেন, নাকি একজন অর্থোপেডিক্সের কাছে যাবেন, নাকি একজন স্পাইন সার্জনের কাছে যাবেন, বা নিউরোমেডিসিন বিশেষজ্ঞের কাছে যাবেন, নাকি একজন ফিজিক্যাল মেডিসিনের বিশেষজ্ঞের কাছে যাবেন? এরকম আছে তো আরও অনেক বিকল্প চিকিৎসা পদ্ধতি, কিন্তু রোগীরাই কনফিউজড হয়ে যান যে তারা কার কাছে যাবেন, কার কাছে গেলে তার রোগ মুক্তি ঘটবে। আমি তো আর কোমর ব্যথার কোনো বিশেষজ্ঞ চিকিৎসক নই, তবুও আমার মনে হয়েছে যে আমার কাছে যে সমস্ত রোগীগুলো প্রায়শই আসেন তাদের কুড়ি থেকে তিরিশ শতাংশ রোগী এই কোমর বা পায়ের যন্ত্রণা নিয়ে আসেন। তাই ভাবলাম এই কোমরের যন্ত্রণা ব্যথা নিয়ে বলি না কথা, তাতে যদি কিছু মানুষের উপকার হয়। কোমরের ব্যথা হয়েছে মানে আপনি ভাবছেন যে আপনার কিডনির অসুখ হয়েছে, প্রথমেই বলি যে এই কথাটা আপনি মাথা থেকে সরিয়ে ফেলুন। কোমরের ব্যথা মূলত কোমরের কারণেই হয়। এখন আপনি প্রথমে চিন্তা করে দেখুন তো, আপনার কোমরের একবার পিঠটাতে হাত দিন, কোমরের মেরুদণ্ডের কাছে হাত দিন, হাত দিয়ে দেখুন যে সেখানে একটা লম্বা ছোট ছোট হাড়ের টুকরো টুকরো বসানো হাড় কিছু দেখতে পাচ্ছেন না? হ্যাঁ, এগুলোকে আমরা মেরুদণ্ডের হাড় বা কশেরুকা বলি। এখানে আমাদের ঘাড় থেকে শুরু করে একেবারে প্রান্তীয় অঞ্চল, একেবারে যেখানে লেজের অংশ আছে, কটিদেশীয় অঞ্চল, সেইখান পর্যন্ত মোট চব্বিশটা হাড় আছে। এই ছোট ছোট হাড়ের টুকরোগুলোকে আমরা ভার্টিব্রা বা কশেরুকা বলি। আর এই কশেরুকাগুলোর একসাথে একটার পর একটা, একটার পর একটা যে সাজানো আছে, এই কঙ্কালটাতে দেখুন যে একটা মানুষ মরে যাবার পর বা যদি আপনি এই কঙ্কালটাকেও দেখেন, দেখবেন হাড় ছাড়া আর কিন্তু কিছুই নেই। তাহলে এই মেরুদণ্ডটা তো একটা পিলারের মতো, তাই না? আমরা যখন চার পায়ে হাঁটতাম তখন আমাদের যে মাংসপেশির গঠন ছিল সেই গঠন পরিবর্তন হলো। আমরা যখন দু পায়ে হাঁটতে শিখলাম তখন বেশ কিছু মিরাকল হলো। আপনারা যদি চার্লস ডারউইনের বিবর্তনবাদ পড়েন তাহলে জানতে পারবেন যে কিভাবে আমরা আমাদের নিজের শরীরকে আরো উন্নত করেছি। এই মেরুদণ্ডটাকে ধরে রাখবার জন্য এর তো সাপোর্টের প্রয়োজন, তাই মিরাকল হলো, তৈরি হলো পেটের সামনের দিকে এবং পিছন দিকে কিছু মাসল, যেগুলো এই পিলারটাকে ধরে রাখবে, সাপোর্ট দেবে। তৈরি হলো বেশ কিছু লিগামেন্ট। এখন দেখুন, আপনারা দেখবেন যখন কোনো বিল্ডিং তৈরি হয়, বিল্ডিংয়ের চারিপাশে বেশ মজবুত করে বেশ কিছু পিলার বা সাপোর্টিং দেওয়া হয়। আবার দেখবেন অনেক সময় গাছ যাতে ঝড়ে উড়ে না যায় তার জন্য তাকে তিন দিক চারদিক থেকে রশি দিয়ে টান দিয়ে বেঁধে দেওয়া হয়। বা অনেক সময় ইলেকট্রিক পোলগুলো, যে পোস্টগুলো আছে না, সেগুলো দেখবেন অনেক সময় নড়বড়ে হয়ে গেলে তিন দিক চারদিক থেকে টান দিয়ে পিলারটাকে ধরে রাখার জন্য, সোজা রাখার জন্য টান দিয়ে রাখা হয়। তো এই টান দেওয়ার ব্যবস্থাপনা কিন্তু আমাদের শরীরেই রয়েছে। আমাদের পেটের মাংসপেশি, আমাদের পিঠের মাংসপেশি, লিগামেন্ট, এগুলো কিন্তু আমাদের শিরদাঁড়ার কাঠামোকে মজবুত করে এবং কাঠামোকে দাঁড়িয়ে থাকতে সাহায্য করে। আর যদি এই মাংসপেশিগুলো দুর্বল হয়ে পড়ে তখন কিন্তু এই পিলারটাও নড়বড়ে হয়ে পড়ে, শুরু হয় কোমরের যন্ত্রণা, ব্যথা। আমাদের এই মেরুদণ্ডে প্রবলেম হয় কিভাবে এটা জানতে গেলে জানতে হবে আমাদের মেরুদণ্ডের গঠনটা ঠিক কেমন। এখন ধরুন আমরা প্রায়ই বলে থাকি শিক্ষাই জাতির মেরুদণ্ড, এই মেরুদণ্ডকে সোজা রাখা দরকার, তাই না? কিন্তু আপনি কঙ্কালতন্ত্র যদি দেখেন দেখবেন মেরুদণ্ড কিন্তু কখনোই সোজা না, এরকম একটু বাঁকা কার্ভ হয়ে আছে, অর্থাৎ ঘাড়ের দিকটা এরকম, তারপর একটু সি আকৃতি, তারপর আবার পিছনের কোমরের দিকটা এরকম একটু বেঁকে গেছে, তাই না? তো জাতির মেরুদণ্ড যদি সোজা হয়ে যায় তাহলেই কিন্তু বিপদ। মূল সমস্যা হয় তখন যখন মেরুদণ্ডটা কোমরের দিকের এই বাঁকা অংশটা আস্তে আস্তে সোজা হয়ে যায়। তার মানে আপনার পেট এবং পিঠের যে মাসল আছে, মাংসপেশি আছে, সেগুলোর দুর্বলতার কারণে কিন্তু আপনার কোমরের যন্ত্রণা হতে পারে। বেশিরভাগ সময়ই এক্স রে করলে দেখা যায় যে মেরুদণ্ডটা সোজা হয়ে গেছে এবং সাপোর্টিভ যে মাসলগুলো আছে সেগুলো স্টিফ বা শক্ত হয়ে গেছে। যখন এরকম হয় দেখবেন অনেক সময় বেল্ট, কোমরের বেল্ট ইউজ করা হয় এবং অনেক সময় দেখবেন চেয়ারের সাথে একটা বেল্ট বেঁধে দেওয়া হয়, যেখানে একটা বালিশ থাকে, কোমরের এই জায়গাটাকে একটু বাঁকিয়ে রাখে, চাপ দিয়ে রাখে, যার ফলে কোমরটা বেঁকে থাকে এবং তখন একটু আরাম পাওয়া যায়, ব্যথাটা কমে যায়। তো এটা তো গেল একটা কারণ। আর একটা কারণ যেটা, সেটা হচ্ছে যে আমাদের যে কোমর আছে বা মেরুদণ্ড রয়েছে, মেরুদণ্ডের কশেরুকা যেগুলো আছে, এখান থেকে ঘাড় থেকে শুরু করে একদম কক্সিস পর্যন্ত বা কটিদেশ পর্যন্ত, যেখানে লেজের শেষ অংশটা আছে, তলদেশ পর্যন্ত চব্বিশটা হাড় আছে। সেই হাড়ের মাঝখানে একটা করে বালিশ থাকে, একটা করে নরম হাড় থাকে, যাকে যাতে করে কি হয় না, একটার পর একটা হাড় তো এরকম সাজানো থাকে, সেক্ষেত্রে কি হয় প্রত্যেকটা হাড় যদি ঘষা লাগে হাড়গুলো ক্ষয়ে যেতে পারে। তাই জন্য মিরাকল ঘটেছে কি না, এই দুটো হাড়ের মাঝখানে একটা করে প্লেট লাগানো থাকে বা প্লেট দেওয়া থাকে, যেটাকে আমরা ডাক্তারি ভাষায় ইন্ট্রাভার্টিব্রাল ডিস্ক বলে থাকি। এখন মূল সমস্যা যখন হয় বিভিন্ন কারণে হতে পারে, যেমন ধরুন কেউ হঠাৎ করে কোনো ওজন তুলতে গেল, বা হঠাৎ করে ভারী কাজ করতে গেল, হঠাৎ করে কোনো কাজ করতে গেল, বা কোনোভাবে লেগে গেল, এটা নানা রকম বিতর্কের বিষয়, এই বিষয়ে আমি যাচ্ছি না। তো মূল যেটা ঘটনা ঘটে যে সেই ডিস্কটা যদি সামনের দিকে সরে আসে, কারণ কি বলুন তো, থেকে যে নার্ভাস সিস্টেম আসছে, এসে কোমর পর্যন্ত যাচ্ছে, তারপর পা অবধি ছড়িয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়।
এখন যে ডিস্কগুলো আছে, ডিস্কগুলো যদি প্রোল্যাপস হয়ে যায়, হ্যাঁ মানে ডিস্কগুলো যদি সরে গিয়ে সামনের দিকে চলে আসে, তখন তো ওই নার্ভে আঘাত লাগবে, তাই না? তো নার্ভে আঘাত লাগলে কি হবে? নার্ভের আঘাত সেই জায়গায় যখন লাগলো, নার্ভ কিন্তু সেই আঘাতটার সংকেত দেবে কোথায় বলুন তো? সেই নার্ভটা যত দূর পর্যন্ত বিস্তৃত হয়েছে পায়ে, তত দূর পর্যন্ত কিন্তু ব্যথা হবে। অনেকে এসে বলেন রোগীরা যে আমার পায়ে অসহ্য যন্ত্রণা হচ্ছে, আমার পায়ে পিন বেঁধার মতো যন্ত্রণা হচ্ছে, একটুখানি দাঁড়িয়ে থাকলে শিরশির করে উঠছে, একটু চলতে গেলে মনে হচ্ছে আমার পা ফেটে যাচ্ছে। আমরা তখন বলি যে আপনার কোমরে কোনো ব্যথা হচ্ছে? বলে না, আমার কোমরে কোনো ব্যথা নেই, আমি এক্স রে করেছি, সামান্য ক্ষয় পাওয়া গেছে, এছাড়া কোনো কিছু নেই ডাক্তারবাবু, কিন্তু আমার পায়ের যন্ত্রণা হচ্ছে। তখন আমরা বলি যে আপনার কোমরটাকে ফার্স্ট দেখুন, এটাকে দেখতে হবে যে এখানে কোনো ডিস্ক প্রোলাপস হয়েছে কিনা। এটাকে আমরা ডাক্তারি ভাষায় পিএলআইডি বলি, বা প্রোলাপসড লাম্বার ইন্ট্রাভার্টিব্রাল ডিস্ক, সরে যাওয়া। লাম্বার ভার্টিব্রাল মানে কোমরের হাড়ের, ভার্টিব্রা মানে কশেরুকার যে ডিস্ক, যে বালিশটা থাকে, মানে প্রত্যেকটা হাড়ের আমি বলেছি মাঝে একটা করে বালিশ থাকে, একটা করে বালিশ থাকে প্রত্যেকটা হাড়ের মাঝখানে, সেই বালিশ সরে যাওয়া। সরে গেলেই নার্ভে আঘাত লাগবে, আর নার্ভের যে অংশে আঘাত লাগলো সেই অংশের ব্যথা বেদনা থাকবে না, কিন্তু সেই নার্ভটা নিচের যত দূর পর্যন্ত পায়ের বিস্তৃত থাকবে তত দূর পর্যন্ত কিন্তু ব্যথা হবে। তার মানে পিঠের দিকে, হিপ জয়েন্টের মাসলে, থাইয়ের দিকে বা হাঁটুর পিছনের দিকে, এই পায়ের পিছনের দিকে ব্যথা হয় মূলত। অনেক সময় দেখা যায় যে হাঁটতে গেলে ব্যথা হচ্ছে, আবার রেস্ট নিলে ভালো হচ্ছে, আবার হাঁটতে যাচ্ছে, আবার ব্যথা হচ্ছে। এটাকে আমরা ক্লডিকেশন পেন বলি। অনেক সময় রক্তনালীতে বা ধমনীতে যদি ক্লট হয়ে যায়, ব্লাড জমাট বেঁধে যায়, রক্ত জমাট বেঁধে যায়, সেক্ষেত্রেও কিন্তু এই ক্লডিকেশন পেন হতে পারে। আবার অনেক ক্ষেত্রে নার্ভের কারণে, নার্ভের আঘাতের কারণে যেটা বলা হলো, সে কারণেও কিন্তু এই ধরনের ব্যথা হতে পারে। আবার এই ধরনের ব্যথা বা কোমরের ব্যথার বা পায়ের ব্যথার আরও অনেক ধরনের কারণ থাকতে পারে, যেমন ধরুন বোন টিবি, বোন ক্ষয়ে যাওয়া বা হাড় ক্ষয়ে যাওয়া, হাড়ের ইনফেকশন হয়ে যাওয়া, বা মাসেলের স্প্যাজম বা মাসেলের নিজস্ব কোনো প্রবলেম, এরকম অনেকগুলো কারণ কিন্তু থাকতে পারে। তো এরকম হলে আপনি ঘাবড়ে যান, আপনি বুঝতে পারেন না যে কার কাছে যাবেন। আমি নিজেও সেই বিতর্কে যেতে চাই না। কতকগুলো টিপস দিলেই আপনারা বুঝতে পারবেন যে কোথায় গেলে আপনার রোগটা ভালো হবে। জেনে রাখুন, আপনার কোমরের ব্যথা থাকুক বা না থাকুক, আপনার যখন পায়ের থায়ে যন্ত্রণা হচ্ছে, থায়ের সামনের দিকে বা হাঁটুর পিছন দিকে যন্ত্রণা হচ্ছে, তাহলে আপনি জেনে নিন যে আপনার কোমর থেকেই কিন্তু এই যন্ত্রণাটা ছড়িয়ে পড়ছে পায়ের বিভিন্ন অঞ্চলে। সো আপনার যদি পায়ে এরকম ব্যথা হয়, যন্ত্রণা হয়, তাহলে আপনি আপনার কোমরটাকে আগে দেখে নিন যে আপনার কোমরে কোনো সমস্যা আছে কিনা। এখন যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন যে কোমরের ব্যথা যে হয় বা পায়ে এই যে ব্যথাগুলো হয়, এগুলোর কারণ কি? দেখুন, আমি আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে বলতে পারি যে মোস্ট কমন যে কারণগুলো, খুব সাধারণ কারণ, একদম এক নাম্বার এক নাম্বার এক নাম্বার কারণই হচ্ছে প্রচুর পরিমাণে মেদ জমে যাওয়া বা ভুঁড়ি হয়ে যাওয়া বা অতিরিক্ত ওজন। আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে পোস্ট পশ্চার, দুর্বল হাড়ের দুর্বল যে দেহভঙ্গি হয় সেটার কারণে হতে পারে, আবার আঘাতজনিত কারণেও কিন্তু এই ব্যথা হতে পারে। দেখুন, যদি আপনাদের ওজন বেড়ে যায়, অতিরিক্ত ওজন হয়ে যায়, মেদ জমে যায়, ভুঁড়ি হয়ে যায়, সেক্ষেত্রে একটা কথা মাথায় রাখবেন যে আপনার ইঞ্জিনটা না মোটর সাইকেলের ইঞ্জিন, সেখানে আপনি ট্রাক চাপিয়ে দিয়েছেন। তো ন্যাচারালি সেই মোটর সাইকেলের ইঞ্জিন তো ট্রাককে বইতে পারবে না, তাই না? আবার অনেক মেয়েরা আছে হিল তোলা জুতো পরে, সেই কারণেও কিন্তু ঘাড় এবং কোমরের ব্যথা হতে পারে। কারণ সেক্ষেত্রে কোমরের যে শেপ, যে শেপটা থাকে বাঁকানো, সেই শেপটা কিন্তু তার স্বাভাবিক পজিশনে থাকতে পারে না, শেপটা কিন্তু অনেকটা সোজা হয়ে যায়, ঘাড় সোজা হয়ে যায়, ব্যথা যন্ত্রণা হতে পারে। ভারত বাংলাদেশের বেশিরভাগ মানুষেরই পেটের যে মাসেল আছে সেই মাসেল কিন্তু দুর্বল, ইনক্লুডিং আমারও আমারও কিন্তু ভুঁড়ি আছে। আর এই ভুঁড়িটাকে সামলাতে গিয়েই তো মেরুদণ্ডের শেপ চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই না? বিশেষ করে এই কোমরের যন্ত্রণা বা পায়ের যন্ত্রণায় ভুগে থাকেন আমাদের মায়েরা বা মহিলারা। মায়েদের ক্ষেত্রে কি হয় না, প্রেগনেন্সির পর থেকে তাদের মাংসপেশি, বিশেষ করে পেটের মাংসপেশিগুলো দুর্বল হয়ে পড়ে। আমরা অনেক ব্যায়াম করি কিন্তু আমরা পেটের এবং কোমরের ব্যায়ামগুলো করি না, এবং যার ফলে প্রেগনেন্সির পরে মায়েদের কোমরের যে শেপ, অরিজিনাল শেপ, সেটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। আমাদের পেটে এবং পিঠে যে এত মাংসপেশি রয়েছে না, বা আমাদের সারা শরীরে যত মাংসপেশি আছে তাদের প্রত্যেকের কোনো না কোনো ভূমিকা আছে। আর আমরা আমাদের শরীরকে এতভাবে আরাম দিই যে বলার কথা নয়, এবং যার ফলে কিন্তু আমাদের মাংসপেশিগুলো দুর্বল হয়ে পড়ে। আর এই মাংসপেশিগুলো ব্যবহার না হওয়ার ফলে তারা অল্পেতেই কিন্তু আহত হয়ে পড়ে এবং আমাদেরকে কষ্ট দেয়। এই যে ধরুন আমি আপনাদের সাথে অনেকক্ষণ বসে বসে কথা বলছি, আমি একটা চেয়ারে বসে আছি যেটাতে বালিশ দেওয়া আছে, তুলো দেওয়া আছে, নতুন মডেলের যে চেয়ারগুলো সেই চেয়ারে বসে আছি, এবং আমি কিন্তু দেখুন খাড়াভাবে বসে আছি, কারণ আমাকে অনেকক্ষণ কথা বলতে হবে। এভাবে বসলে কিন্তু আমাদের মেরুদণ্ডের যে কার্ভ আছে সেই কার্ভটা মেনটেন হয়, আর এরকম ঝুঁকে বসলে কার্ভটা এরকম সি এর মতো, ইংরাজির যে সি আকৃতি, সি এর মতো হয়ে যায় এবং মেরুদণ্ডের শেপটা ঠিক থাকে না। আগেকার দিনে যে কাঠের চেয়ার হতো, এখনো গ্রাম বাংলার দিকে আমরা স্কুলে দেখতে পাই, এটাই হলো পারফেক্ট সাপোর্টিভ চেয়ার। কারণ আমরা যখন বসি পিছন দিকে হেলান না দিলে আমাদের কার্ভ মেনটেন হবে না। আমরা যদি এরকম ঝুঁকে বসি কখনোই কার্ভ মেনটেন হবে না, ওই ইংরাজি সি এর মতো হবে, আমাদের কোমরে ব্যথা হবে, খুব ন্যাচারাল। আমাদের দেশে বেশিরভাগ মহিলারই কিন্তু কোমর ব্যথা বা কোমরের যন্ত্রণা হয়, পায়ের ব্যথা, পায়ের যন্ত্রণা হয়। কোমরের ব্যথা কথা শুনলে বা হলে তারা মনে করেন ব্যাস একটু থেরাপি দেবো, একটু গরম জলের ব্যাগ যে যেগুলো হয় সেগুলো সেঁক দেবো বা একটু গরম সেঁক দেবো, আমার কোমরের ব্যথা কমে যাবে। না, এটা কখনো থেরাপি নয়, এটা কখনো ট্রিটমেন্ট নয়। আর এটাও ট্রিটমেন্ট নয় যে কোমরের ব্যথা হলো আর আমি বা আপনি দোকান থেকে, ওষুধের দোকান থেকে গিয়ে বললাম যে আমার কোমর যন্ত্রণা হচ্ছে, দুটো ওষুধ দাও, এটাও কোনো কিন্তু ট্রিটমেন্টের মধ্যে পড়ে না।
আর এগুলোকেই আমরা অপচিকিৎসা বলে থাকি। আর থেরাপি মানে হচ্ছে আপনার কোমরের যে ব্যায়াম, যেগুলো আপনার পেটের এবং পিঠের মাংসপেশিগুলোকে সচল রাখে, এটা হলো থেরাপি। এছাড়াও রয়েছে ফিজিওথেরাপি এবং ডাক্তারবাবুর কিছু চিকিৎসা। এবার আপনি ভাবলেন আপনার কোমরের যন্ত্রণা হচ্ছে, আপনি কোনো ফিজিওথেরাপিস্টের পরামর্শ নেবেন, কিছুদিন থেরাপি নেবেন, আপনার ভালো হয়ে যাবে, এমনটা ভাববেন না। আপনার গাড়িটাকে বন্ধ হয়ে গেছে, সেই গাড়িটাকে ঠেলে চালু করে দিল ফিজিওথেরাপিস্ট, কিন্তু তাকে চালাবার দায়িত্ব, বাকি জীবনটা বয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব কিন্তু আপনার, কারণ সেই গাড়ির ড্রাইভার কিন্তু আপনি। তাই ফিজিওথেরাপিস্টের কথা মতো, তার পরামর্শ মতো আপনি নিজের বাসায়, নিজের বাড়িতে যে ব্যায়ামগুলো তিনি দেখিয়ে দেবেন সেগুলো প্র্যাকটিস করুন। ফিজিওথেরাপিস্ট যদি বলে দেন যে আপনাকে এই ব্যায়ামটা কন্টিনিউয়াস করে যেতে হবে, তাহলে আপনি কন্টিনিউয়াস এই ব্যায়ামটা করবেন। কি ব্যায়াম করলে আপনার কোমরের যন্ত্রণা বা পায়ের যন্ত্রণা থেকে আপনি মুক্তি পাবেন সেটা কোনো বিশেষজ্ঞের কাছ থেকে জেনে নেবেন। ইউটিউবে এরকম অনেক ফিজিওথেরাপিস্ট রয়েছেন যারা খুব ভালো, দেখে নিতে পারেন, দেখে নিয়ে সেই ব্যায়ামগুলো বাড়িতে প্র্যাকটিস করতে পারেন। আশা করি আপনার যদি পিএলআইডি না হয়, অর্থাৎ ডিস্ক প্রোল্যাপস না হয়, এবং যদি রোগটা অ্যাকিউট অবস্থায় বা নতুন অবস্থায় থাকে, ব্যায়াম করেই কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। আর যদি মনে হয় যে আপনি একেবারেই দাঁড়াতে পারছেন না, প্রস্রাব পায়খানা করতে আপনার সমস্যা হচ্ছে, আপনার স্বাভাবিক জীবনযাপন করতেও কষ্ট হচ্ছে, প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, তাহলে অবশ্যই স্পাইন বিশেষজ্ঞ বা স্পাইনাল বিশেষজ্ঞ যারা এই কোমরের হাঁটুর যন্ত্রণা নিয়ে কাজ করেন, বা অর্থোপেডিক্স ডাক্তার লাগবে, রিউমাটোলজিস্ট ডাক্তার লাগবে, তাদের সাথে কথা বলুন। তারা যদি বলেন যে এটা অপারেশন না করে শুধু ফিজিওথেরাপি বা ব্যায়াম করলেই আপনার ভালো হয়ে যাবে, তাহলে এর থেকে ভালো কথা আর কিছু হয় না। আপনি ব্যায়ামটা চালিয়ে যান। আর যদি অপারেশন লাগে সেক্ষেত্রে তাদের মতামত বা পরামর্শ মতো আপনারা চলবেন। বিগত তেরো চোদ্দ বছর বাইক চালাচ্ছি, কিন্তু আমি যখন বাইক চালাতাম না তখন আমার কোমরের যন্ত্রণা হতো না। বাইক চালানোর পর থেকেই আমি অনুভব করি যে আমার কোমরের যন্ত্রণা হচ্ছে। আমার নিজের জন্য সময় খুব কম, তথাপি আমি কিছু যোগা প্র্যাকটিস করতাম, মূলত আমি স্ট্রেচিংটা করতাম। তবে আপনারা যদি বলেন আপনি যে ব্যায়ামগুলো করতেন সেগুলো আমাকে দেখিয়ে দিন, সেটা এই ভিডিওতে দেখানো একেবারেই সম্ভব না। আপনি যোগা বা স্ট্রেচিং ব্যায়ামগুলো আপনার ফিজিওথেরাপিস্ট বা ডাক্তারবাবুর সাথে পরামর্শ করতে পারেন, তিনি আপনাকে অবশ্যই জানিয়ে দেবেন, এটা কোনো ব্যাপার না। তাই আপনি বিশেষজ্ঞের পরামর্শ অবশ্যই নিন, তারাই আপনাকে বলে দেবেন যে আপনি কতক্ষণ ব্যায়াম করবেন, কিভাবে বসে থাকবেন, কিভাবে হাঁটাচলা করবেন, কিভাবে বসে থাকতে থাকতে ব্যায়াম করবেন, ঘুম থেকে যখন উঠবেন বা শোয়ার থেকে যখন উঠবেন কিভাবে উঠবেন, এই সমস্ত বিষয়গুলো আপনাকে মেনটেন করতে হবে এবং চেষ্টা করতে হবে আপনার পিঠের এবং পেটের মাংসপেশিগুলোকে সচল রাখা। আবারও বলে রাখি যে যদি আপনার পিএলআইডি হয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে যদি ডাক্তারবাবু আপনাকে পরামর্শ দেন যে এই পিএলআইডিটা অপারেশন যোগ্য না বা অপারেশন না করে ফিজিওথেরাপির দ্বারা বা থেরাপির দ্বারা আপনি ভালো হতে পারবেন, তাহলে মনে রাখবেন যে থেরাপিস্ট আপনাকে হেল্প করবে, আপনার ব্যায়ামগুলো আপনাকে শিখিয়ে দেবেন, কিন্তু আপনার গাড়ি আপনাকেই বইতে হবে, আপনাকে প্র্যাকটিসটা চালিয়ে যেতে হবে। ফিজিওথেরাপিস্ট বা ডাক্তারবাবু আপনাকে কিন্তু ভালো থাকার একটা পথ খুঁজে দেবেন, সেই পথে আপনাকে চলতে হবে। এবং এক্ষেত্রে আমাদের রিউমাটোলজিস্ট লাগবে, আমাদের ফিজিও মেডিসিন বিশেষজ্ঞের পরামর্শ লাগবে, আমাদের অর্থোপেডিক্স লাগবে, আমাদের স্পাইন সার্জনের বিশেষজ্ঞের পরামর্শও লাগবে। তো এতগুলো যে সাব ডিভিশনের কথা আমি বললাম, প্রত্যেকটা ডিভিশনেরই কোনো না কোনো ভূমিকা রয়েছে। এবং আমার রিকোয়েস্ট থাকবে যে যারা এই সমস্ত চিকিৎসাগুলো করছেন, যদি মনে হয় যে এরকম রোগী আপনার কাছে ভালো হচ্ছে না, অন্যত্র পাঠালে বা রেফার করলে রোগীটা ভালো হতে পারেন, তাহলে সেখানে পাঠিয়ে দেওয়া দরকার। ভালো থাকবেন সবাই। অমরনাথ পাল, গ্রামীণ চিকিৎসক।